তাহলে কি আগের সংবিধান একেবারে টোটালি অস্বীকার করার প্রক্রিয়া মানে
অস্বীকার মানে ফেলে দিতে হবে। এটা গণঅভ্যুত্থান তো ফেলে দিচ্ছে। গণঅভ্যুত্থান কি সংবিধান মেনে হয়েছে নাকি?
না।
তো গণঅভ্যুত্থান ফেলে দিতে দিচ্ছে। আপনি সংবিধান রাখা মানে আপনি গণঅভ্যুত্থান যারা করেছে তাদের প্রত্যেককে ফাঁসির দড়িতে ঝোলানো, এটা মহা অপরাধ করেছে ডক্টর ইউনূস। আপনি এই সংবিধান রাখা মানে সমস্ত যে তরুণরা এই গণ অভ্যুত্থান করেছে তাদের গলাতে আপনি ফাঁসির দড়িটা পরিয়ে দিলেন। আপনি কি মনে করেন এটা আমরা খেয়াল করছি না? এবং এই ছাত্র তরুণরা যারা এই গণ অভ্যুত্থান করছে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো গভীর চিন্তা নাই, তাদের কোনো দূরদৃষ্টি নাই? আমি তো প্রথম থেকে বলে এসেছি, ছাত্র তরুণদেরকে আপনারা আন্ডারমাইন করবেন না। এদের মধ্যে যথেষ্ট পরিমাণ নেতৃত্ব সম্পন্ন, একদম এই Bangladesh কে নতুন বিশ্বে, এখনকার যে টালমাটাল বিশ্বে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ওদের রয়েছে। ফলে আপনি এটা তো করতে পারবেন না, আপনি ওদের কথা শুনতে হবে, ওদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, সেটা সমালোচনা করুন, কিন্তু আপনি এটা তো বলতে পারবেন না যে গণঅভ্যুত্থান করেছে ছাত্র তরুণরা আর আপনি দিবেন জুলাই ঘোষণাপত্র। এই শেখ হাসিনার এই সংবিধান রক্ষা করবার শপথ নিয়ে এসে আপনি নাকি জুলাই ঘোষণাপত্র লিখবেন, এটা কি হলো কিছু? আর দুই নম্বর সেই যে সনদ, কিসের সনদ, কার সনদ, কে করবে সনদ? এই সনদ দিয়ে আবার তখন যে সাংবিধানিক, এটাকে সাংবিধানিক বৈধ হতে হবে। আরে সাংবিধানিকভাবে বৈধ হয় একমাত্র যখন গণপরিষদে আপনি এটা সিদ্ধান্ত নেন। বাইরে আপনি যা খুশি বলেন এটা ব্যক্তিগত বক্তব্য, আমি যা বলছি এটা আমার ব্যক্তিগত বক্তব্য। আপনাকে বলছেন আপনি আমার কথা শুনতে এসছেন, যেহেতু আপনি ধরে নিয়েছেন আমার কথা কিছু মানুষ শুনে তারা হয়তো আমার কথা, ফলে আপনি হয়তো আমাকে ভালোবাসেন বা আমাকে ফরহাদ ভাইয়ের বক্তব্যের সামনে তুলে ধরা দরকার, সেদিক থেকে ঠিক আছে, আমি আমার বক্তব্য দিচ্ছি, কিন্তু আমি তো দাবি করতে পারি না যে আমার এই বক্তব্যটা একটা সাংবিধানিক বৈধতা পাবে। আমি তো যে কোনো আলোচনা করতেই পারি, ছোট্ট মিটিংয়ে আলোচনা করতে পারি, আপনি কনফারেন্স করতে পারেন, আপনি তথাকথিত ঐক্যমতের কমিশন বানায় করতে পারি, এটা তো আর কোনো এর বেশি এর কোনো মূল্য নাই। আপনারা একটা বছর সময় নষ্ট করেছেন এসব করে, এবং যাদেরকে নিয়ে সময় নষ্ট করেন তারা কেউ গণঅভ্যুত্থানের সঙ্গে যুক্ত না, ফলে তাদের তো কোনো বৈধতা নেই সমাজে। এরা কেউ আপনি একটা লোকের কথা বলেন যে যারা এই কমিশনের মধ্যে আছেন, যারা এই গণঅভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিল, হয় তাত্ত্বিকভাবে আর ছিল না তারা, তো আপনি কেন এদেরকে বসিয়ে দিচ্ছেন এদের ঘাড়ের উপরে এসে? মানে কোন যুক্তিতে বলেন? অনেকে তো বিদেশে ছিল।